আজকে আমাদের আলোচনা গায়িকা শ্রেয়া ঘোষালকে নিয়ে। শ্রেয়া ঘোষাল, যার রয়েছে 4টি দামি গাড়ি, বাড়ি, একটি গান গাইতে কত পারিশ্রমিক নেন এই বাঙালি কন্যা শ্রেয়া, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মার্সিডিজ বেঞ্জ রয়েছে যার দাম 1,71,00,000। তার রয়েছে BMW 5 সিরিজের একটি গাড়িও, যার দাম 65,38,000 টাকা। না, বাংলায় বড় হয়ে ওঠেননি তিনি, খাতায় কলমে প্রবাসী হলেও বাংলা তার মন জুড়ে। এই গায়িকার নাম শ্রেয়া ঘোষাল। আজ তার পরিচিতি সারা বিশ্বে। সেই 14 বছর বয়স থেকে এসেছেন লাইমলাইটে, সেই ট্র্যাডিশন সমানে চলছে। জানেন কি একটা গান গাইতে কত টাকা পারিশ্রমিক নেন এই শ্রেয়া? জানেন তার মূল সম্পত্তির পরিমাণ কত? গাড়ির সংখ্যা কয়টি? 14 বছর বয়স থেকে রিয়েলিটি শো থেকেই উত্থান শ্রেয়ার। সেই শোয়ে বিজয়ী হওয়ার পর তার আর পিছন ফিরে তাকাতে হয়নি। বলিউড ডেবিউ হয় 2002 সালে। ছবির নাম দেবদাস, সবাই জানেন। ওই ছবিতে Boire piya গেয়ে সকলের মন জয় করে নেন। এরপর একের পর এক হিট গান, যা এখনও চলছে। লাইম লাইটে রয়েছেন তিনি। লাইফস্টাইল এশিয়ার এক প্রতিবেদন জানাচ্ছে 20টি আলাদা ভাষায় প্রায় 30,000-এর বেশি গান গেয়ে ফেলেছেন তিনি। যেখান থেকেই জানা যাচ্ছে মুম্বাই ও কলকাতায় তার রয়েছে বিলাসবহুল বাড়ি। এছাড়া রয়েছে দামি গাড়ি ও 1,69,00,000 টাকার রেঞ্জ রোভার থেকে শুরু করে 2,10,00,000 টাকার রয়েছে রেঞ্জ রোভার শেয়ার কালেকশানে। এখানেই শেষ নয়, মার্সিডিজ বেঞ্জ রয়েছে তার, যার দাম আগেই বলেছি। BMW 5 সিরিজের একটি গাড়ি রয়েছে, যার দামও বলা হয়েছে আগে। ডিএনএর একটি রিপোর্ট জানাচ্ছে একটি গানের জন্য 25 লক্ষ টাকা নেন তিনি। তাহলে এত সম্পত্তি তার হবেই না বা না কেন? একটা গান গাইতে তার পারিশ্রমিক 25 লক্ষ টাকা, যা কিনা সুনিধি চৌহান, অরিজিৎ সিংয়ের থেকেও অনেক বেশি। এই মুহূর্তে তার মোট সম্পত্তি 200 কোটি ছাড়িয়েছে, খবর তেমনটি। জানলেন তো আর শ্রেয়া ঘোষালের গান গাওয়ার জন্যে কত নেন, তার কত সম্পত্তি, তার গাড়ি বাড়ি কী আছে। যাই হোক, এইরকম আলোচনা করতে থাকবো। বলিউড টলিউডের খবরই শুধু নয়, গায়ক গায়িকাদের নিয়ে শুধু নয়, বিভিন্ন ধরনের ইনফরমেশান এখানে থাকে। আর নিজের লেখা গান থেকে শুরু করে travelling blog, cooking blog, food blog সব এখানে থাকে, অল ইন ওয়ান বলতে পারেন। তাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন, যারা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব।